আসসালামু আলাইকুম, চট্টগ্রাম ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। খামারিদের শীতের প্রথম যে বিষয়টা হয়ে থাকে ওইটা হচ্ছে ব্রুডারে বাচ্চা মারা যাওয়া, বা ছোট থাকতে 2-4 দিন 5 দিন 7 দিনের ভিতরে ব্রুডিংটা ঠিক না হওয়ার কারণে আপনার ওয়েট কম আসে, বাচ্চার ওয়েট কম আসে, দেখা যায় ঠিকমতো আপনার তেমন লাভবান হতে পারেন না, একমাত্র ব্রুডিংটা যদি আপনারা ঠিকভাবে করতে না পারেন। মেন কথা হচ্ছে শীতে যদি আপনারা ঠিকভাবে ব্রুডিং করতে না পারেন, আসলে ওই বাচ্চা থেকে তেমন লাভ আশা করা যায় না। সর্বপ্রথম আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে ওইটা হচ্ছে 35 ডিগ্রি সেলসিয়াস আমাদের প্রথম সপ্তাহ রাখা প্রয়োজন। এটা 34 থেকে 35 ডিগ্রি হতে পারে। আমরা যখন ম্যানুয়াল পদ্ধতিতে ব্রুডিং করি, দেখা যায় যে আমরা এ ধরনের টেম্পারেচার স্কেল দিয়ে চেষ্টা করি যে ব্রুডিংটা করার। হ্যাঁ, এটা করা যায়। সেক্ষেত্রে হয় আপনাদের অনেক অভিজ্ঞতার প্রয়োজন হতে পারে অ্যান্ড আপনার সঠিকভাবে, যেমন দেখা যায় আমাদের এখানে 35 ডিগ্রি সেলসিয়াসে আমরা একটা জিনিস নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছি, কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টা পরে দেখা যাচ্ছে আবার অতিরিক্ত ঠান্ডার কারণে বা সকালবেলার যে টেম্পারেচার তার সাথে রাতের বেলা টেম্পারেচারে একটা বিশাল তারতম্য হয় শীতকালে। গরমকালের ক্ষেত্রে যদিও বা এটা তেমন প্রভাব পড়ে না, কিন্তু শীতকালে এটা হয়ে থাকে। সঠিক তাপমাত্রা ব্রুডারে রাখার জন্য আমাদের প্রযুক্তিগতভাবে এখন যে বিষয়টা সবচেয়ে বেশি জনপ্রিয় ওইটা হচ্ছে একটা টেম্পারেচার কন্ট্রোলার সেট করে হুবারে এরপরে আপনার ব্রুডিংটা করা। আমাদের যে বড় হুবারগুলো আছে, যেমন ধরেন ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন 500 300 বাচ্চা যেগুলোতে একসাথে ব্রুডিং করেন, বড় হুবারগুলো, ওগুলো আমাদের কাছে পাবেন এই ধরনের অটোমেটিক করা। অ্যান্ড ছোটোখাটো যারা 50টা 100টা বাচ্চা ব্রুডিং করেন তাদের জন্য এ ছোট এ সাইজের আমরা কিছু টেম্পারেচার কন্ট্রোলার দিয়ে অটোমেটিক টেম্পারেচারটা নিয়ন্ত্রণের ব্যবস্থা করছি, যাতে ছোট খামারিরা বাসা বাড়িতে যারা আপনার দেশি মুরগি কিংবা অন্যান্য মুরগি লালন পালন করে থাকেন, তারা কিন্তু এই জিনিসটা ব্যবহার করেই খুব সহজে আপনার ব্রুডারের কিংবা বাচ্চার যে নির্দিষ্ট টেম্পারেচারটা নিয়ন্ত্রণ করতে পারবেন। আমি বিষয়টা নিয়ে যদি একটু খোলামেলা করি, আমি এরকম একটা ইয়াতে কানেক্ট করে লাইন দিয়ে আপনাদের দেখাতে চাই। দেখতে পাচ্ছেন আপনাদের বোঝানোর সুবিধার্থে আমরা একটাতে আপনারা কানেকশন দিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা টেম্পারেচার কন্ট্রোলার, যেটা সঠিক তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করবে। কিভাবে করবে? মেইন কথা হচ্ছে এখানে একটা বাল্ব দেখতে পাচ্ছেন, যে বাল্বটা আপনার এই ধরনের বাল্বে আপনারা মূলত ব্রুডিংয়ে ব্যবহার করেন, যেগুলো হিট উৎপন্ন করে। এটা একটা সেন্সর থাকবে, এরকম একটা সেন্সর থাকবে। অ্যান্ড এই কন্ট্রোলারটাতে আপনি চাইলে 34, 35, 33, 32 সপ্তাহ বেসে, যেহেতু প্রতি সপ্তাহে 1 ডিগ্রি করে টেম্পারেচার কমাতে হয়, ওই অনুযায়ী কিন্তু আপনারা এটাতে খুব সহজে সেটিং করে দিতে পারবেন। যখন দেখবেন ধরেন আমরা সাপোজ আমরা ব্রুডারের তাপমাত্রা হিসেবে 34 ডিগ্রি সেলসিয়াস সেট করলাম, 33 থেকে 34, ওই ক্ষেত্রে হবে কি, যখন 34 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে, আপনারা যদি একটু মিটারের দিকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন আমি সেন্সরে যখন রিড করবে টেম্পারেচারটা, যে 34 ডিগ্রি যখন হয়ে যাবে তখন কিন্তু সাথে সাথে আমাদের হিটিং সিস্টেমটা অফ হয়ে যাবে। এক্ষেত্রে আপনারা নির্দিষ্ট টেম্পারেচার যেমন একটা নিশ্চয়তা পাচ্ছেন যে নির্দিষ্ট আমি একটা টেম্পারেচার রাখতেছি, এর পাশাপাশি আপনার বিদ্যুৎ বিলও কিন্তু অনেক সেভ হয়ে যাচ্ছে। কারণ আমরা যখন দেখছেন 34 হওয়ার সাথে সাথে কিন্তু হিটিং সিস্টেম অফ হয়ে গেছে, আবার যখন 33-এ চলে আসছে, 33-এ আসার সাথে সাথে আবার হিটটা দেওয়া শুরু করছে। অর্থাৎ যখন আমরা এ ধরনের একটা টেম্পারেচার কন্ট্রোলার দিয়ে হুবারে, বড় হুবারে হোক এরকম ছোট 50-100 বাচ্চার জন্য হোক, যখন আমরা এ ধরনের টেম্পারেচার কন্ট্রোলার ব্যবহার করব তখন কিন্তু আমাদের যেমন সঠিক তাপমাত্রা আমরা কনফার্ম করতেছি, এর পাশাপাশি কিন্তু আমাদের বিদ্যুৎ বিলও অনেকটা সেভ হচ্ছে। কারণ তাপ হয়ে গেলে এটা হিট আর দিচ্ছে না, অটোমেটিক বন্ধ হয়ে গেছে, আপনার বিদ্যুৎ বিলও সেভ হয়ে গেছে। অ্যান্ড অতিরিক্ত তাপ হওয়ারও কোনো সম্ভাবনা নাই। বাচ্চার কিন্তু ঠান্ডা থেকেও একটা বাচ্চা অসুস্থ হতে পারে ব্রুডিংয়ে, অ্যান্ড অতিরিক্ত গরম থেকেও কিন্তু অসুস্থ হতে পারে। যারা এ ধরনের টেম্পারেচার কন্ট্রোলার দিয়ে এরকম একটা হুবার কিংবা বড় ধরনের হুবার ব্যবহার করবেন তাদের কিন্তু এই সমস্যাটা মোটামুটি 90 থেকে 95% সমাধান এনে দিবে। এর পাশাপাশি সঠিক ব্রুডিংয়ের কারণে আপনারা যখন সঠিকভাবে ব্রুডিংটা করতেছেন অ্যান্ড সঠিক একটা ব্রুডিং হচ্ছে, তখন কিন্তু আপনার বাচ্চার মর্টালিটি অনেক কমে যাবে অ্যান্ড আপনাদের দেখা গেল লাভ হওয়ার সম্ভাবনা বা ওই প্রজেক্ট থেকে লাভবান হওয়ার সম্ভাবনাটাও কিন্তু অনেকাংশ বেড়ে যাবে। জিনিসটা অনেকটা ছোটোখাটো হলেও এটা কিন্তু আপনার খামারের জন্য কিংবা আপনার বাচ্চার জন্য খুবই বড় ভূমিকা রাখবে। এই ডিভাইসগুলো কিন্তু আমরা ঠিক এভাবে রেডি করেই বিক্রি করে থাকি। দেখতে পাচ্ছেন এখানে একটা সিরামিক্সের হোল্ডার কিন্তু ব্যবহার করা হয়েছে। যেহেতু এখানে হিটিং লাইট ব্যবহার করা হয় সেক্ষেত্রে আমরা কোনো প্লাস্টিকের হোল্ডার এখানে ব্যবহার করিনি, কারণ হিটিং লাইট আপনার প্লাস্টিকের হোল্ডার কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যায়। সিরামিক্সের হোল্ডার হওয়ার কারণে অধিক তাপেও কিন্তু এই হোল্ডারটা দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ টেম্পারেচার কন্ট্রোলার দিয়ে এটা সম্পূর্ণ ওয়ারিং করা আছে, শুধুমাত্র আপনারা এখানে একটা 100 ওয়াটের বাল্ব দিয়ে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এরকম প্রত্যেকটা জিনিস আমাদের কাছে রেডি অবস্থায় পাবেন। অনলি 700 টাকায় কিন্তু সারা বাংলাদেশে এগুলো আমরা ডেলিভারি করতে পারবো, সারা বাংলাদেশে ডেলিভারি করা সম্ভব। এর পাশাপাশি যাদের বড় হুবার প্রয়োজন, আমি একটু কাছে এনে আপনাদের দেখাতে চাই। আপনার হুবারগুলো যারা চান, যারা মূলত ব্রয়লার কিংবা সোনালি বা মোটামুটি বড়সড় দেশি মুরগির ফার্মও আছে, তারা কিন্তু এই হুবারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। সম্পূর্ণ এই অবস্থায় এই ছোট ইয়াগুলা যেভাবে ব্যবহার করছে ঠিকভাবেই কিন্তু সেম টু সেম আপনারা ওই হুবারগুলো ওইভাবে আপনারা ইউজ করতে পারবেন। ওই হুবারটা নিলে পড়বে প্রতি পিস 1500 টাকা। যারা বড়গুলো নিতে চান প্রতি পিস 1500 টাকা, যারা ছোটোগুলো নিতে চান প্রতি পিস 700 টাকা। সম্পূর্ণ ওগুলোও কিন্তু ওয়ারিং করা থাকবে।
আর আরেকটা বিষয়, ব্রুডিং ছাড়াও কিন্তু আপনার ফার্মের যেখানে আপনাদের প্যারেন্টস থাকে, যারা ডিমের মুরগি লালন পালন করে থাকেন, তারাও কিন্তু চাইলে এই জিনিসগুলো দিয়ে পুরা ফার্মের টেম্পারেচার নিয়ন্ত্রণ করতে পারেন। তার আরও অনেক বিকল্প ব্যবস্থা আছে, কিন্তু একদম কম অর্থে, মানে একদম কম খরচে আপনারা এই জিনিসটা দিয়ে কিন্তু ফার্মের টেম্পারেচারও নিয়ন্ত্রণে রাখতে পারবেন শীতকালে বিশেষ করে। শুধুমাত্র এটা যে মুরগির ক্ষেত্রে ওই কারণে না, যে কোনো পশু পাখির ক্ষেত্রেই শীতকালে কিন্তু নির্দিষ্ট একটা টেম্পারেচার আমাদের রাখা প্রয়োজন। আপনারা চাইলে এই জিনিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি ইনফ্রারেড বাল্ব, যারা চাচ্ছেন ইনফ্রারেড বাল্ব দিয়ে এ ধরনের হুবার ব্যবহার করবেন, তারাও কিন্তু পারবেন। ইনফ্রারেড বাল্ব আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এগুলো হচ্ছে 250 ওয়াট, 250 ওয়াটের যে ইনফ্রারেড বাল্ব হয় ওগুলো দিয়েও কিন্তু আপনারা চাইলে করতে পারেন। একটু কাছ থেকে আমি আপনাদের দেখাই। এই যে ইনফ্রারেড বাল্ব, এটার হচ্ছে আপনার আলো হবে না, এই বাল্বের আলোটা খুবই কম হবে, কিন্তু ডিম লাইটের মতন আলো হবে, আর হিটটা কিন্তু অনেক বেশি। এই বাল্বটার একটা বিশেষ গুণ হচ্ছে আলো খুবই কম, হিট অতিরিক্ত, মানে অনেক বেশি হিট হয়। এই ইনফ্রারেড বাল্ব দিয়েও কিন্তু আপনারা এই ধরনের হুবার কিংবা বড় সাইজের হুবারও ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে প্যাচের, এটাও চাইলে আপনারা নিতে পারেন। সিরামিক্স বাল্ব হোল্ডার সহ পাবেন এই ইনফ্রারেড বাল্বের সাথে। প্রত্যেকটা বাল্ব পড়বে অনলি 400 টাকা। 400 টাকা করে আপনারা চাইলে এই বাল্বগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর হচ্ছে আপনাদের যাদের টেম্পারেচার দেখার জন্য, অর্থাৎ আপনার ফার্মে কত টেম্পারেচার আছে বা কি ব্রুডিংয়ে কত টেম্পারেচার থাকতেছে ম্যানুয়ালি দেখার জন্য স্কেল, এই স্কেলগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই স্কেলগুলো আপনারা আমাদের কাছে পাবেন। এগুলো কিন্তু একদম সঠিক একটা তাপ আপনাকে দেখাবে, ফারেনহাইট সেলসিয়াস দুইটাতে আপনারা দেখতে পারবেন। ভ্যাকসিন গান যাদের প্রয়োজন, যারা ভ্যাকসিনেশন করতে চান নিজেই, মানে নিজেই আপনার মুরগি কিংবা হাঁস গরু ছাগলকে ভ্যাকসিন করবেন, তারা আমাদের কাছে ভ্যাকসিন গান পেয়ে যাবেন। এই ধরনের ভ্যাকসিন গান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সরাসরি আমাদের কাছ থেকে নিয়ে আপনি নিজে সম্পূর্ণ মুরগি কিংবা হাঁসের ভ্যাকসিন নিজেই করতে পারবেন। এছাড়া এই ভ্যাকসিন গান দিয়ে আপনারা গরু ছাগলকেও চাইলে ভ্যাকসিন করতে পারবেন। এর পাশাপাশি আর একটু ইনকিউবেটর নিয়ে একটু কথা বলি। যারা ম্যানুয়াল ইনকিউবেটর কিংবা অটো ইনকিউবেটর চাচ্ছেন, আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন অবশ্যই তারা জেনে থাকেন আমাদের কাছে কিন্তু সকল ধরনের ইনকিউবেটর পেয়ে যাবেন। ডিম থেকে বাচ্চা ফোটানোর যে মেশিন, সকল ধরনের ইনকিউবেটর আপনারা আমাদের কাছে পাবেন। একদম 40 ডিম থেকে শুরু করে 4-5 হাজার ডিমের ইনকিউবেটরও কিন্তু আমাদের কারখানায় আমরা তৈরি করে থাকি। এর পাশাপাশি যারা ইনকিউবেটরের সম্পূর্ণ পার্টসগুলো খুঁজে থাকেন, ম্যানুয়াল ইনকিউবেটর তৈরির জন্য যে চারটা ইনস্ট্রুমেন্ট যেগুলো খুঁজে থাকেন, এগুলোও কিন্তু সম্পূর্ণ একটা প্যাকেজ আকারে পাবেন। একটা 3001 একদম অরিজিনাল যে 3001 কন্ট্রোলার, ওইটা, এটা একটা 3001 কন্ট্রোলার, একটা 2 অ্যাম্পিয়ার অ্যাডাপ্টার, একটা ডিসি ফ্যান অ্যান্ড একটা আপনার আর্দ্রতা দেখার জন্য হাইগ্রোমিটার। এর চারটা পার্টস মিলে অনলি 750 টাকায় কিন্তু প্যাকেজ চারোটাই নিতে হবে নিলে।
প্যাকেজ আকারে আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা নিজেই কিন্তু এগুলো দিয়ে আমাদের ভিডিও দেখে একটা ম্যানুয়াল ইনকিউবেটর আপনি নিজেই তৈরি করে ফেলতে পারেন। এর পাশাপাশি আপনারা যদি রেডিমেড ইনকিউবেটর নিতে চান, সম্পূর্ণ তৈরি করা ইনকিউবেটর নিতে চান আমাদের কাছ থেকে, তাহলে ছোট সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সবচেয়ে ছোট সাইজের মধ্যে 40 ডিমের ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, 40 ডিমের ইনকিউবেটর ককসিট বক্সে অ্যান্ড প্লাস্টিক বক্সে, দুইটা বক্সে হয়ে থাকে। ককসিট বক্সের যেটা ওইটা পড়বে হচ্ছে অনলি 1300 টাকা, প্লাস্টিক বক্সের যেটা ওইটা পড়বে হচ্ছে অনলি 2000 টাকা। ইনকিউবেটর এটা হচ্ছে 40 ডিমের ইনকিউবেটর। 40 ডিমের ককসিটেরটা নিলে পড়বে হচ্ছে 1300 টাকা, 40 ডিমের প্লাস্টিকেরটা নিলে পড়বে হচ্ছে 2000 টাকা। যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি কিছুটা বলে দিই এটা কীভাবে ব্যবহার করবে। একটু কাছ থেকে যদি আমি আপনাদের দেখাই, এই ইনকিউবেটর টেম্পারেচার কিন্তু অটোমেটিক নিয়ন্ত্রণ করে। এখানে একটা 25 ওয়াটের বাল্ব আপনাদের ব্যবহার করতে হবে। আর্দ্রতা নিয়ন্ত্রণের জন্য আপনাদের ঠিক ফ্যানের নিচে একটা পানির পাত্র দিতে হবে, যেটা দিয়ে আপনারা খুব সহজে আর্দ্রতা নিয়ন্ত্রণ করতে পারবেন। অ্যান্ড আপনার ভিতরে আর্দ্রতা কত আছে এরকম একটা মিটার দেওয়া থাকবে, এই মিটারে কিন্তু আপনাদের পুরোপুরি আর্দ্রতাটি শো করবে। কিভাবে আপনারা ইনকিউবেটরটি ব্যবহার করবেন, ইনকিউবেটর একটা ব্যবহারের গাইডলাইন কিন্তু ইনকিউবেটরের সাথে পেয়ে যাবেন। বেসিক যে জিনিসগুলো, যেগুলো দেখে আপনারা খুব সহজে ইনকিউবেটরটি আয়ত্ত করতে পারবেন, ওই বিষয় সম্বন্ধে এখানে কিন্তু আলোচনা করা আছে। খুব সহজে এই জিনিসটা যদি একটু খুব ভালো করে আপনারা পড়ে নেন, এর পাশাপাশি এই ইনকিউবেটর ব্যবহারের ভিডিওগুলো যদি আপনারা দেখতে থাকেন, অবশ্যই ইনকিউবেটরগুলি ব্যবহারে পারদর্শী কিন্তু আপনারা হয়ে উঠতে পারবেন। তাহলে 50 ডিমের যে ইনকিউবেটরটি, এটার দাম হচ্ছে অনলি 1300 টাকা ককশিটেরটা। যারা প্লাস্টিকেরটা নিতে চান তাদের জন্য ওইটা আছে, ওইটা পড়বে হচ্ছে আপনার 2000 টাকা প্লাস্টিক বক্সেরটা। এর চেয়ে একটু বড় সাইজের আমাদের আরেক সাইজের বড় হয়, ওইটা হচ্ছে 80 ডিমের। 80 ডিমের ইনকিউবেটরটা পড়বে হচ্ছে আপনার অনলি 1700 টাকা। আমি একটু দেখিয়ে দিই আপনাদের সুবিধার্থে। এটা হচ্ছে 80 ডিমের ইনকিউবেটর। 80 ডিমের ইনকিউবেটর যারা চাচ্ছেন 80 থেকে 100 সাইজের, তারা কিন্তু খুব সহজে ইনকিউবেটরটি নিয়ে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে নিতে পারবেন। ব্যবহারের নিয়ম কিন্তু দোনোটারই সেম, খুব ইজি, সবগুলো একই নিয়মে আপনারা ব্যবহার করবেন। এটার দাম হচ্ছে অনলি 1700 টাকা। অনলি 1700 টাকা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারি করা সম্ভব। তো একটা অটোমেটিক ইনকিউবেটর, যারা চান ডিম হাতে ঘুরাতে পারবেন না, অটোমেটিক সব কিছু করতে হবে, অটোমেটিক ইনকিউবেটরের মধ্যে ছোটো সাইজের সবচেয়ে ছোটো অটোমেটিক ইনকিউবেটর, খুবই ভালো মানের দেখতে পাচ্ছেন। এটা ভিতরের কন্ডিশন যদি আপনারা দেখেন, 88 ডিম কিন্তু একসাথে ইনকিউবেটরটিতে দিতে পারবেন, অর্থাৎ 88টা ডিম ধারণ ক্ষমতার একটা অটোমেটিক ইনকিউবেটর। এই ফ্রেমে ডিম দিবেন, অটোমেটিকলি টার্ন করবে, অটোমেটিকলি টেম্পারেচারও কন্ট্রোল করবে। অনলি 5000 টাকা। এটা বক্সটা কিন্তু প্লাস্টিক বক্সের খুবই শক্ত মজবুত। অনলি 5000 টাকায় কিন্তু সারা দেশে এটা ক্যাশ অন ডেলিভারি করা সম্ভব। অটোমেটিক ইনকিউবেটর যারা চান তাদের জন্য এটা। এটা থেকে আরেক সাইজ বড় হয়ে থাকে, ওইটা হচ্ছে 264 ডিমের, 264 ডিমের ককশিট বক্সে হয়ে থাকে ওইটা। ওইটার দাম পড়বে অনলি 7000 টাকা। অনলি 7000 টাকায়ও কিন্তু ওইটা আপনি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো সাইজের ইনকিউবেটর অর্ডারের সাপেক্ষে আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ডেলিভারি কিন্তু নিতে পারতেছেন।
যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। যারা এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে কিন্তু অর্ডার করে আপনি আপনার পছন্দের পার্সেলটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আমাদের ঠিকানা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 2 নং সড়ক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 2 নম্বর সড়কে কাঁচাবাজারে অবস্থিত। চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে আপনারা ভিজিট করে এই ইনকিউবেটরের পার্টসগুলি বা ইনকিউবেটর বা বিভিন্ন ধরনের আপনার পোলট্রি সরঞ্জাম কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।